বন্ধুরা, ভূগোল ও পরিবেশে তোমাদের স্বাগত। তাহলে আজকের আলোচনা শুরু করা যাক।
আজকের আমাদের আলোচনার বিষয় হলো Diagonal Scale. এক্ষেত্রে দু রকমের Diagonal Scale হতে পারে। আমাদের পরীক্ষার সময় দু রকমের Diagonal Scale পড়তে পারে, যেখানে প্রাইমারি ডিভিশন, সেকেন্ডারি ডিভিশন এবং টার্সিয়ারি ডিভিশন খুব ভালোভাবে বোঝা যায় এবং মেনশান করে দেওয়া হয়। মানে এখানে যে মেনশান করেনি, কিন্তু আমরা বুঝতে পারছি যে 3 ইয়ার্ডস মানে প্রাইমারি ডিভিশন, 2 ফিট মানে সেকেন্ডারি এবং 2 ইঞ্চেস মানে টার্সিয়ারি। কারণ আমরা জানি ডায়াগোনাল স্কেলে তিনটে ডিভিশন থাকে, প্রাইমারি, সেকেন্ডারি এবং টার্সিয়ারি। কিন্তু এমন কিছু কিছু Diagonal Scale দেওয়া হয় প্রশ্নে, যেখানে প্রাইমারি ডিভিশন, সেকেন্ডারি ডিভিশন এবং টার্সিয়ারি ডিভিশন ভালোভাবে মেনশান করা থাকে না, নিজেদের বুঝে নিয়ে করতে হয়। তো এই দু রকমের ডায়াগোনাল স্কেলের মধ্যে যে সহজ পদ্ধতিটা আমরা আলোচনা করব, যেখানে ভালোভাবে মেনশান করে দেওয়া আছে প্রাইমারি, সেকেন্ডারি, টার্সিয়ারি ডিভিশন। প্রশ্নটা দেখে নেওয়া যাক যে draw a diagonal scale to show 3 yards, 2 feets and 2 inches where the RF is 1:22। তো আমরা স্টেপ 1 করব। স্টেপ ওয়ানে লিখব the reading to be shown 3 yards, 2 feet এবং 2 ইঞ্চি, যেখানে প্রাইমারি ডিভিশন 3 ইয়ার্ড, যেটাকে আমরা ভেঙে নেব। আমরা আমাদের মানে এখানে বুদ্ধি অ্যাপ্লাই করতে হবে, এটা বুঝতে হবে যে 3 ইয়ার্ডস কথাটার মানে 3 into 1 yards, secondary division 2 feets মানে হচ্ছে 2 ইন্টু 1 ফিটস এবং টার্সিয়ারি ডিভিশন 2 ইঞ্চিস মানে 2 ইন্টু 1 ইঞ্চি এবং RF আমাদের 1:22 দেওয়া হয়েছে। এবারে ঠিক স্টেপ 2 যখন আমরা করব, স্টেপ টুতে আমরা দেখব the distribution of the divisions are, মানে ডিস্ট্রিবিউশনটা যেভাবে ডিভিশন করা হয়েছে সেখানে বলা হচ্ছে যে primary division, secondary division, tertiary division এরকম একটা টেবিল করে নিতে হবে এবং তার মধ্যে ভ্যালু এবং নাম্বারটা ইউজ করতে হবে। ভ্যালু মানে হচ্ছে এই ডান দিকের যে পোর্শনেগুলো লেখা আছে সেগুলো হচ্ছে অ্যাকচুয়ালি ভ্যালু। ভ্যালু মানে 1 ইয়ার্ড, 1 ইয়ার্ড আর নাম্বার কত? 3। মানে 1 ইয়ার্ড আমরা তিনবার ব্যবহার করব। 2 ফিট মানে 2 ইন্টু 1, 1 ফিট আমরা দুবার ব্যবহার করব এবং 1 ইঞ্চি আমরা দুবার ব্যবহার করব। এরকমভাবে ভেঙে নিয়েছি। এটার মানেই হচ্ছে 3 ইয়ার্ডস, 2 ফিট এবং 2 ইঞ্চি, এরকমভাবে ভেঙে নিতে হবে। এবার স্টেপ 3 কি বলছে? স্টেপ থ্রিতে আমরা ওই লিনিয়ার স্কেলের মতো যে 22 inch ground distance which is represented 1 inch in map distance, তো 1 ইঞ্চি কত? 1/22 এবং 1 ইয়ার্ড। আমরা এইগুলো নিয়ে কিন্তু কাজ করব। 1 yard, 1 feet, 1 inch. 1 yard কত? 1 ইয়ার্ড মানে আমরা জানি 36 ইঞ্চি, আমরা এককটা এর আগেই দেখেছি। 36 ইঞ্চিতে কত হবে? 1 into 36 by 22, যেটাকে আমরা কাটাকুটি করলে পাই 1.6 ইঞ্চি। এবারে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের এই নাম্বারে যা দেওয়া আছে, প্রাইমারি ডিভিশনের নাম্বার 3, এই যে প্রাইমারি ডিভিশনের নাম্বারটা যা দেওয়া আছে তার থেকে এক ঘর বেশি নিয়ে ন্যূনতম আমাদের প্রাইমারি ডিভিশনটা ধরতে হবে। কীরকম দেখো, এখানে let the primary division are 4, আমরা এখানে 4 ধরেছি, 3 + 1 = 4, আমাদের এই ন্যূনতমটা 4 হতে হবে। মানে যদি আমাদের এখানে প্রাইমারি ডিভিশন 6 থাকতো তাহলে আমাদের এখানে 7 মিনিমাম ধরতেই হতো, মিনিমাম ধরতেই হতো। যদি এখানে 3 থাকে, আমি এখানে 4 বা 4-এর বেশি ধরতে পারি, 5 ধরতে পারি, 6 ধরতে পারি, 7 ধরতে পারি, কিন্তু 4 আমাদের ধরতেই হবে, এটা মাথায় রাখবে। এটা একটা সহজ নিয়ম, মানে এটা সব ডায়াগোনাল স্কেলের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এখানে যদি 3 থাকে তার সাথে 1 যোগ করে এখানে নাম্বার অফ প্রাইমারি ডিভিশন ধরবে। তাহলে দেন মানে let the primary division are 4, then the total length of the scale is 1.6 into 4, মানে 6.4 ইঞ্চ হয়ে গেল। এবারে আমরা আবার সেই পুরনোর মতো এখানে আর একটা এক্সট্রা হবে, মানে স্টেপ 4 যেমন আছে number of secondary division linear স্কেলে যেরকম পেয়েছিলাম, প্রাইমারি ডিভিশন বাই সেকেন্ডারি ডিভিশন, আমরা কি বলেছিলাম, আমরা যা কাজ করব 1 yard 1 feet 1 inch নিয়ে কাজ করব। তারপরে প্রাইমারি ডিভিশন কত, 1 yard by 1 feet 3, মানে 1 ইয়ার্ডটাকে যদি আমরা ফিটে কনভার্ট করি তাহলে 3 ফিট হয়, 1 ফিট। তারপরে third number of primary division, আর এক্ষেত্রে যেটা বললাম একটা এক্সট্রা হবে, সেটা হচ্ছে নাম্বার অফ টার্সিয়ারি ডিভিশন, যেটার সূত্র হচ্ছে secondary division by tertiary division. এবারে আমরা কি পেয়েছিলাম এখানে 1 ফিট সেকেন্ডারি ডিভিশন এবং 1 ইঞ্চ ইন টার্সিয়ারি ডিভিশন। তো এখানে আমরা কি করলাম, আমরা এখানে করলাম 1 ফিট বাই 1 ইঞ্চি, মানে সেকেন্ডারি ডিভিশন 1 ফিট আর টার্সিয়ারি ডিভিশন হচ্ছে 1 ইঞ্চি, যেখানে 12 মানে 1 ফিটেরকে আমরা ইঞ্চিতে যদি কনভার্ট করতে পারি, যেহেতু এটা কাটাকুটি যাবে না, দুটো আলাদা ইউনিট আছে, 12 inch by 1 inch equal to 12th number of division. এখানে আমাদের অঙ্কটা পুরো কমপ্লিট হয়ে গেল। এবারে আমরা আঁকাতে চলে আসি, আমরা আস্তে আস্তে আঁকার দিকে যাব। এর জন্যই নর্মাল যেরকম লাগে স্কেল, সেট স্কোয়ার এগুলোই লাগবে, পেন্সিল এগুলোই লাগবে। তো চলো বন্ধুরা, আঁকাটা কমপ্লিট করে নেওয়া যাক। তো সবার প্রথমে আমাদের স্কেল নিতে হবে। স্কেলের মাধ্যমে আমাদের এখানে টোটাল লেন্থ 6.4 বেরিয়েছিল, তো আমাদের 6.4কে ড্র করতে হবে সবার প্রথমে। ঠিক খাতার মাঝখান বরাবর 6.4 এবং 0 থেকে স্টার্ট হচ্ছে, আমরা এরমভাবে 6.4 লাইনটা টানলাম। এবারে আমাদের 1.6কে প্রাইমারি ডিভিশনের যে লেন্থ বেরিয়েছিল, আমাদের মানটা বেরিয়েছিল 1.6, এই 1.6কে ড্র করতে হবে। 1.6, এই 1.6-এর ডবল ট্রিপল এরকম করে করে নিলেই হবে। আমরা ক্যালকুলেটরের মাধ্যমে এই ফর্মুলাটা দেখতে পারি।
যেমন 1.6, মানে অন করতে হবে, 1.6 প্লাস 1.6 ইকুয়াল টু হচ্ছে 3.2। আমরা এখানে 3.2 প্লট করে নেব, আবার প্লাস 1.6, এরকম দুবার আমাদের ডেটা দিতে হবে। 4.8, দুবার ডেটা দেওয়ার পরে ইকুয়াল টু মারলে কন্টিনিউ 1.6 হিসাবে অ্যাড হতে থাকবে 6.4। তাহলে আমরা এরমভাবে ড্র করে নিয়েছি। এবার সর্বপ্রথম আমাদের কাজ হবে, দেখো বন্ধুরা এখানে একটু আগেই বললাম যে টার্সিয়ারি ডিভিশন যেটা বেরিয়েছে 12 ইঞ্চ, 12টি ডিভিশন, এই 12টি ডিভিশন আমাদের ড্র করে নিতে হবে। কীরমভাবে ড্র করব? আমাদের এইখানে এখান থেকে যেমন লিনিয়ার স্কেলের ক্ষেত্রে আমরা 0.2 ইঞ্চ নিয়েছিলাম, এরম করে আমরা 12 পর্যন্ত 0.1 ইঞ্চ নেব, মানে 0.1 ইঞ্চ করে করে 12টা ঘর নেব। দেখো বন্ধুরা এরকম করে করে 12টা ঘর নেব, নিয়ে আমরা কি করব, এই লাইনটা ড্র করে দেবো এত দূর পর্যন্ত। ঠিক এইভাবেও এখানে আমরা নেব, এখান থেকে 12টা ঘর নেব, 12টা ঘর নেওয়ার পরে এখান থেকে 12 ঘর নেব, নেওয়ার পরে আমরা এরমভাবে লাইনগুলো প্রতিটা ডটের সাথে মিলিয়ে মিলিয়ে ড্র করে নেব। তাহলে চলো বন্ধুরা করে নেওয়া যাক। দেখো বন্ধুরা আমরা এখানে মোট 12টি লাইন ড্র করে ফেলেছি এবং এই লাইন বরাবর যে ডটগুলো আমরা পেয়েছিলাম, মানে 1.6 করে করে যে ডটগুলো পেয়েছিলাম, সেই ডট বরাবর আমরা নিচের দিকে এরকম করে লাইনগুলো নামিয়েও দিয়েছি। এবার লিনিয়ার স্কেলের মতো আমাদের টোটাল যেহেতু বলেছে 4টি ডিভিশন, আমরা কি করতে পারি, ইঞ্চ থেকে 4টি ধরতে পারি, এরকমভাবে 4টি ধরলাম, বা আমরা সেন্টিমিটারের মাধ্যমেও সমান ভাগে 4টি কোনো কিছু নিতে পারি। ঠিক আছে, এরকম করে নিলে তোমাদের সুবিধাই হবে। আমরা কত নিতে পারি, আমরা 3 সেন্টিমিটার করেও নিতে পারি, ইঞ্চের দিকে হলে 1.5 ইঞ্চ করেও নিতে পারি, যেটা তোমাদের ইচ্ছা। আমরা এখানে দেখে নিতে পারি যে কত নেওয়া যেতে পারে। 1.5 ইন্টু 4 6 নিলে সুবিধা হবে। হ্যাঁ, 1.5 ইন্টু 4 করলে আমাদের 6 করে। 4টি ডিভিশন বলেছে 1 2 3 4, এই জন্য আমরা 1.5, এটা মানটা তোমরা তোমাদের মতো যেমন খুশি নিতে পারো, অসুবিধা কিছু হবে না। এমনভাবে নেবে যেন সমবাহু ত্রিভুজ না হয়। 1.5, 1.5-এর ডাবল 3, 4.5 এবং 6, এরকম করে 4টে আমরা ডট নিয়ে একটা এরকম লাইন টানতে পারি এবং লাস্ট ডট এবং এই ডট আমরা সমানভাবে জুড়ে টেনে দিতে পারি। এবং আমাদের এখানে সেট স্কোয়ারের প্রয়োজন পড়বে না, তার কারণ আমরা এখানে একটা ডট এবং আর একটা ডট, দুটো ডট পেয়ে যাচ্ছি। এই দুটো ডট জাস্ট আমরা জুড়ে দেবো স্কেলের মাধ্যমে। তোমরা চাইলে সেট স্কোয়ার ব্যবহার করতেও পারো। ডটগুলো এরকমভাবে জুড়ে দেবে সুন্দরভাবে, তাহলেই হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আমাদের অলরেডি প্রাইমারি ডিভিশন এবং টারসিয়ারি ডিভিশন হয়ে গেছে। আমাদের সেকেন্ডারি ডিভিশন ড্র করতে হবে। তার জন্য কি করতে হবে দেখো, আমাদের number of secondary division third division বেরিয়েছিল। আমরা এখানে কি করব, এখানে ইঞ্চির দিক থেকে এরকমভাবে 0.4 করে করে নিয়ে আমরা চারটে ভাগে ভাগ করে নিতে পারি। যেমন এখান থেকে 0.4 করে নিলে আমাদের কত হয় সেরকম অনুপাতে আমরা ভাগ করে নিতে পারবো। এখানে আমাদের বলেছিলাম লিনিয়ার স্কেলের ক্ষেত্রে যখন সেকেন্ডারি ডিভিশন করতে হয় তখন বলা হয়েছিল 0.2 করে করে নিতে। এক্ষেত্রে তোমরা 3 করে 0.3 করে করে নিতে পারো, তাহলেও হয়ে যাবে। ঠিক আছে, 3 করে করে নিলেও হয়ে যাবে। তো আমরা 3 করে করে 0.3 করে করে নিতে পারি। 0.3 একটা, 0.3 2 নম্বর এবং 0.3 3 নম্বর, এরকম জিনিসটা হবে। তিনটি আমাদের নিতে হবে এবং লাস্ট যে পয়েন্ট আছে এবং এই পয়েন্ট, এই দুটো পয়েন্টের সাথে আমাদের ম্যাচ করাতে হবে, ঠিক এইভাবে, ঠিক এইভাবে। এবারে আমাদের সেট স্কোয়ারের প্রয়োজন পড়বে, কারণ এর রেসপেক্টে আমাদের এই দুটো ডট থেকে এরকমভাবে লাইনগুলো ড্র করতে হবে। তার জন্য কি করতে হবে, আগে একটা সেট স্কোয়ার আমাদের সেট করতে হবে, তার নিচে আর একটা আমাদের দিতে হবে। দেওয়ার পরে আমাদের এটাকে কোন দিকে যেতে চাইছে, আমাদের এইখান থেকে ড্র করতে হবে, তার মানে ওপর দিকে যেতে চাইছে, সেরকমভাবে নিয়ে যাব এবং আমরা এইভাবে লাইনটা ড্র করব। আবার নিয়ে যাব এবং আমরা এইভাবে আবার ড্র করব। এবারে আমাদের এই যে ডটগুলো আছে, এই ডট বরাবর আমাদের এই ডট থেকে এই ডট এরকমভাবে আমরা লাইন টানবো। এই ডট থেকে এই ডট টেনে নেওয়া যাক, এইরকমভাবে লাইন টানবো, ঠিক এইভাবে। ঠিক এর অনুকরণ করে সেট স্কোয়ারের মাধ্যমে এখান থেকে এরকম এবং এখান থেকে এরকমভাবে লাইন টানবো। তাহলে সেট স্কোয়ার আবার নেওয়া যাক, এরকমভাবে একটা সেট স্কোয়ার মেলাতে হবে, মেলানোর পরে আর একটা সেট স্কোয়ার দিয়ে আমাদের ভূমিতে দিতে হবে। দেওয়ার পরে আমরা ওপরের দিকে যাব এবং এরমভাবে লাইনগুলোকে টেনে দেব, একটা এবং দুটো।
ব্যাস, আমাদের এখানেই আঁকাটি কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, এটা হয়ে গেল সেকেন্ডারি ডিভিশন, টার্সিয়ারি ডিভিশন এবং প্রাইমারি ডিভিশন। এবারে আমাদের ভ্যালুগুলো এখানে লিখে নেওয়া দরকার। চলো ভ্যালুগুলো লিখে নেওয়া যাক। তো দেখো বন্ধুরা, আমরা যে ভ্যালুগুলো লিখবো সেগুলো এই রকমভাবে লিখতে হবে আমাদের। দেখো প্রাইমারি ডিভিশন আমাদের বেরিয়েছে 1 ইয়ার্ড, তাহলে আমাদের প্রাইমারি ডিভিশন কোনগুলো, এইগুলো হচ্ছে আমাদের প্রাইমারি ডিভিশন। তো আমরা এখানে লিখব 0, 1, 2 এবং 3 ইয়ার্ড। ঠিক আছে, এবার সেকেন্ডারি ডিভিশন বেরিয়েছে কত, 1 ফিট, 1 ফিট। তো আমরা এখানে 0টা অ্যাকচুয়ালি এটাই, 1, 2 এবং 3 এরমভাবে লিখব। তাহলে এটা লিখবো আবার 0, 1, যা লিখবো সব সোজা সোজা, 2 এবং 3 ফিট। এবং টার্সিয়ারি ডিভিশন আমাদের কত বেরিয়েছে, 1 ইঞ্চ করে আমরা এখান থেকে ওপরের দিকে উঠবো, তার মানে এটাই হচ্ছে অ্যাকচুয়ালি 0, 1, 2। আমরা একটা ছেড়ে একটা লিখতে পারি যেহেতু ঘন ঘন আছে। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 এবং 12, 11, 12। এটাতে লিখবো এবং এটাতে লিখবো ইঞ্চ। ব্যাস, আমাদের ভ্যালুগুলো লেখা কমপ্লিট হয়ে গেছে। দেখো এইরকম দেখতে লাগছে। এবারে আমাদের ডায়াগোনাল স্কেলটা যেটা হওয়া উচিত সেটা করে নেওয়া যাক। আমাদের এখানে অঙ্ক থেকে বলা হচ্ছে, দেখো প্রাইমারি ডিভিশন আছে 3, তার মানে আমাদের প্রাইমারি ডিভিশন 0 থেকে 3 পর্যন্ত হবে, মানে 1, 2, 3। ঠিক আছে, ওয়েল অ্যান্ড গুড। এবার সেকেন্ডারি ডিভিশন বলছে 2, 2, সেকেন্ডারি ডিভিশন হচ্ছে 1, 2, এই 2 পর্যন্ত হবে, মানে এত দূর পর্যন্ত হবে। ঠিক আছে, এবং টার্সিয়ারি ডিভিশন বলছে 2, তার মানে এখান থেকে ওপরের দিকে গেলে এই যে 2 এই পর্যন্ত, তার মানে এইখান থেকে শুরু করে আমাদের এই পর্যন্ত হচ্ছে আমাদের ডায়াগোনাল স্কেলের অঙ্কটা। তাহলে আমরা এখানটা ছোট্ট করে অ্যারো দেব এবং এইখানটাও ছোট্ট করে অ্যারোটা দেব।
আমি আবারও বোঝাচ্ছি, আমাদের প্রাইমারি ডিভিশনের নাম্বার হচ্ছে 3, তার মানে আমাদের যেতে হবে এখানে 1 2 3 এই পর্যন্ত, মানে এখান থেকে এত দূর পর্যন্ত প্রাইমারি ডিভিশন যেতে হচ্ছে। সেকেন্ডারি ডিভিশন হচ্ছে নাম্বার হচ্ছে 2, তো আমাদের সেকেন্ডারি ডিভিশন হচ্ছে 0, এখানে 1 2, তার মানে আমাদের এত দূর পর্যন্ত আসতে হবে, মানে এখান থেকে, তার মানে এইখান থেকে এত দূর পর্যন্ত হচ্ছে আমাদের আঁকাটা আমরা এখনও পর্যন্ত পেলাম। টার্সিয়ারি ডিভিশন হচ্ছে 2, টার্সিয়ারি ডিভিশন 2 কথার মানে হচ্ছে 0 1 অ্যান্ড 2, তার মানে আমাদের এইখান থেকে এত দূর পর্যন্ত আসতে হবে। এইরকমভাবে আমাদের ডায়াগোনাল স্কেলটা ড্র করতে হয়। এবারে আমরা এই লাইনটাকে আরেকটু মোটা করে দিতে পারি, যাতে এই লাইনটা অন্যান্য লাইনের থেকে একটু আলাদা লাগে এবং বুঝতেও সুবিধা হয়। দেখো এইরকম টাইপের লাইনটা একটু মোটাও লাগছে। এবারে আমরা একটা কথা নিচে লিখে দেব, the arrow line shows the distance কি পেয়েছিলাম আমরা অঙ্কেতে, কি পেয়েছিলাম? এই যে 3 yards 2 feet and 2 inches, এই কথাটা লিখে দেবো আমরা এখানে, 3 yards comma 2 feet and 2 inches, ব্যাস এইটুকুই। আর তার নিচে লিখব RF 1:22, এবং আমরা হেডিং লিখব diagonal scale, DIAGONAL SCALE, diagonal scale. এবারে আমরা চারিদিকে একটা বক্স করে দেবো যাতে দেখতে আরও সুন্দর লাগে। করে দিলেই আমাদের অঙ্কটি সম্পূর্ণরূপে কমপ্লিট হয়ে যাবে। এদিকেও একটা লাইন টানবো এবং ওপরে একটা লাইন টেনে দেব।
ব্যাস, আমাদের অঙ্কটি সম্পূর্ণরূপে কমপ্লিট হয়ে গেছে। তাহলে আমরা প্রথম থেকে আবার রিক্যাপ দিয়ে নিই কীরকম। আমাদের এখানে 3 yards 2 feet 2 inch এবং RF 1:22 দেওয়া হয়েছিল। আমরা সেরকমভাবেই primary division, secondary division, tertiary division লিখেছি এবং সেগুলোকে ভেঙে নিয়েছি 3 into 1, 2 into 1, 2 into 1। সেরকমভাবে step 2, the distribution of the divisions are, ভ্যালুগুলো সর্বদা 1 হবে এবং যেগুলো 3 2 2 আছে সেগুলো নাম্বার হবে। তো সেগুলো কি করেছি, 1 yard 3 number, 1 feet 2 number এবং 1 ইঞ্চি 2 নাম্বার। তো আমরা স্টেপ 3টা ওই 22 inch ground distance which is represented in 1 inch in man distance এরকমভাবে বার করে নিয়ে 36 ইঞ্চিতে কত হবে, 1 in 36 by 22 equal to 1.6 inch। আমরা বলেছিলাম এর আগে প্রাইমারি ডিভিশনের নাম্বার যত আছে তার থেকে 1 যোগ করে নিয়ে ন্যূনতম ভ্যালু নিতে হবে। তার মানে let the primary division are 4, মানে 3 আছে যেহেতু, তার মানে আমাদের 4 নিতে হবে, ন্যূনতম 4 বা 4-এর বেশি নিতে পারি। তো এক্ষেত্রে 4 নিয়েছি আমরা। Then the total length of the scale is 1.6-এর সাথে এই 4টা গুণ করলে 6.4 ইঞ্চি হয়ে যায়। স্টেপ 4-এ আছে নাম্বার অফ সেকেন্ডারি ডিভিশন, যেখানে primary division by secondary division মানে 1 ইয়ার্ড বাই 1 ফিট এবং 3 ফিট বাই 1 ইয়ার্ডটাকে আমরা ভেঙে নিয়েছি, নিয়ে 3 ফিট বাই 1 ফিট করেছি, থার্ড নাম্বার অফ ডিভিশন বেরিয়েছে। এবং স্টেপ 5-এ আছে number of tertiary division, second division by tertiary division, যেখানে 1 ফিট বাই 1 ইঞ্চি মানে 12 inch by 1 inch equal to 12 number of division বেরিয়েছে। এবার আমরা কি করেছিলাম এখানে, আমরা করেছিলাম এখানে এই 1.6 করে করে আমরা টোটাল 1 2 3 4, যেহেতু 4টে নাম্বার অফ ডিভিশন বেরিয়েছিল, 4টে আমরা মান নিয়েছি, যার না টোটালটা হচ্ছে 6.4 ইঞ্চি এবং সেখান থেকে 0.1 করে করে আমরা নিচে 12 ঘর নিয়েছিলাম, কারণ টারসিয়ারি ডিভিশন আমাদের 12 বেরিয়েছিল। এবারে আমরা এখান থেকে একটা লাইন ধরে, ইকুয়াল ডিস্টেন্স লাইন ধরে আমরা ডটগুলোর সাথে এই ডটগুলোকে মিলিয়ে দিয়ে এরকমভাবে করেছিলাম। এবং সেকেন্ডারি ডিভিশনের ক্ষেত্রে 0.3 করে করে নিয়ে আমরা এইখানে লাইন মিলিয়েছিলাম, দুটো ডট মিলিয়েছিলাম এবং তার রেসপেক্টে এর সাথে প্যারালাল করে এগুলো সেট স্কোয়ারের মাধ্যমে এই দুটো লাইন টেনেছিলাম। এবারে প্রথম যে লাইনটা এখানে অ্যাড হয়েছিল সেই লাইনটা এই কোণের সাথে অ্যাড করেছিলাম কর্ণিক হিসাবে, সেখান থেকে প্যারালালি সেট স্কোয়ারের মাধ্যমে এই দুটো করেছিলাম। এবারে আমাদের বলা হয়েছিল যে প্রাইমারি ডিভিশন এখানে 3 বেরিয়েছে, তার মানে আমাদের এখানে 3টে ঘর ন্যূনতম নিতেই হবে বলেছিলাম, মানে 1 2 3 এত দূর পর্যন্ত প্রাইমারি ডিভিশন। সেকেন্ডারি ডিভিশন বেরিয়েছিল 2, সেকেন্ডারি ডিভিশন হচ্ছে এইটা, তার মানে আমরা 1 এবং 2 এই 2 পর্যন্ত আসবো। এবং টারসিয়ারি ডিভিশন বেরিয়েছিল আমাদের 2, মানে আমরা 0 থেকে উপরের দিকে উঠবো, এখানে 0 থেকে 0 1 2 এই 2, তার মানে এইখান থেকে শুরু করে এই দূর এত দূর পর্যন্ত আমাদের এই ডায়াগোনাল স্কেলটা করতে দেওয়া হয়েছিল। আমরা নিচে একটা লেখা লিখেছি, the arrow line shows the distance 3 yard 2 feets and 2 inch, RF লিখেছি এবং এর একটা সুন্দর হেডিং করেছি। হেডিং করার পরে সেটা বক্সের মাধ্যমে আমরা এরকমভাবে সুন্দর করে দেখিয়ে দিয়েছি। তো এইখানেই শেষ হলো অঙ্কটা।
আশা করছি তোমরা এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে এই অঙ্কটা শিখতে পেরেছো। পরবর্তী ভিডিওতে আমরা অন্য অঙ্ক কিছু শিখবো, অন্য কিছু জানবো। আজকের মতো এই পর্যন্তই। Thank you so much.
বন্ধুরা, আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে ভূগোল ও পরিবেশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। Thank you. Visit again.